আপনারা আসলে ভাবতেও পারবেন না যে আমার এক একটা ভিডিওর পেছনে যে আমি কি পরিমাণ কষ্ট করে থাকি। মানে কাজ করতে গিয়ে এমন অবস্থা হচ্ছে যে আমার শরীরটাও আস্তে আস্তে খারাপ হচ্ছে। তারপর আমি থেমে নেই, কারণ আমার একটা লক্ষ্য আছে। যতদিন না আমি সে পর্যন্ত পৌঁছাতে পারছি তো আমি এভাবে কাজ করেই যাব ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ ভরসা। অ্যান্ড আপনাদের কাছে দোয়া চাই যাতে আমি অন্তত সুস্থ থাকি। আর আমাকে বাড়ির সবাই প্রত্যেকটা কাজে এত বেশি সাপোর্ট করে, বিশেষ করে আমার আম্মু। একটু চিন্তা করেন, এই পুরো রাস্তাটা আমি আর আম্মু মিলে বালিটা লেভেলিং করেছি, দুই সাইডে ইট বিছিয়েছি। তো কি পরিমাণ আসলে এটার পেছনে এফোর্ট দেওয়া লাগে আমাদের। আব্বু আসলে অসুস্থ, যে কারণে তাকে কাজ থেকে একটু সাইডে রেখেছি। তো যাই হোক, লেভেলিং করা শেষ, দুই সাইডে ইট বিছানো শেষ। এখন হচ্ছে বালিতে আমরা পানি দিয়ে নিচ্ছি পাইপ দিয়ে। বাড়িতে অনেকদিন ধরে মোটরে পানি উঠছিল না, কিন্তু বৃষ্টির কারণে এখন আলহামদুলিল্লাহ পানি উঠছে। না হলে এই পুরো রাস্তাতে পানি দিতে কতই না কষ্ট করা লাগতো। আর এই রাস্তাটা আমার শখের ঘরের একদম গা ঘেঁষে যাচ্ছে। শখের ঘরের কাজও আমি ধরবো, তবে রাস্তার কাজটা আগে শেষ করি, তারপর। এই তো আমাদের বাড়ির উঠানের মাঝখানের রাস্তাটা ঢালাইয়ের জন্য প্রস্তুত। এখন আর একদিন লাগবে জাস্ট ঢালাই দেওয়ার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।